এই যে বউ চলে আসছে, এক্সাইটেড এক্সাইটেড।
হ্যাঁ, একটু এক্সাইটেড আছি, ভয়ও করছে, টেনশনও হচ্ছে, জানি না কি হবে, খেলা হবে তবে এইটুকুনি জানি, জিতি হারি যাই হবে খেলবো আজকে মন দিয়ে।
খেলতে আসাটাই মজা, পার্টিসিপেট করতে আসাটাই মজা।
একদম
জেতা হারার চাপ আগে থেকে নিলে খেলা ভালো লাগে, মানে আগে থেকেই যদি জেতা হারার টেনশন নিয়ে নিই তাহলে খেলার মজাটা থাকবে না। তো চলো আমরা শুরু করি। অল the best আমাদেরকে জানাও। সকলকে অনেক ধন্যবাদ, ভিডিও দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও তো আজকে আসবেই, তাই তো?
একদম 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 ভিডিও দেখতে থাকো।
মানে আমাদের 17 দিনের বিয়ের বয়স, তো আর এই 17 দিন
পুরো সাদা লাগছে, এটা কি আমাদের টিভিতে লাগছে গো? হ্যাঁ বুঝতে পারছি, এটা আমাদের টিভিতে লাগছে, তোমার মুখ দেখা যাচ্ছে না।
পুরো হঠাৎ করে ফর্সা, হঠাৎ করে ফর্সা হয়ে গেছে।
হ্যাঁ তাই তো দেখছি, কি অবস্থা এ?
ওই জন্যই আরো লাভ করছি, জানো তুমি রান্না করতে পারো ভালো, ওকে রান্না করে কম।
ও তোর মুখ আমি দেখতে পাচ্ছি না, কেমন লাগছে?
এই তো আমার মুখ, খুবই ভালো লাগছে।
ভালো তো, দুই রকম মিক্স মেনু হবে।
নমস্কার দিদি, আমরা আসছি নিউ ব্যারাকপুর থেকে। মানে আমাদের 17 দিনের বিয়ের বয়স, তো দিন খুব ভালো কাটছে। আর এই 17 দিন শুধুমাত্র আমি আমার বরের হাতে খাবার খেয়েই বেঁচে আছি।
মানে বর রান্না করে তুমি খাও।
হ্যাঁ, আমি রান্না করে খাওয়াচ্ছি আর ভাবছি যে একটা ক্লাউড কিচেন খুলবো এরপর, মানে বিয়ে করার সাথে সাথে একটা আলাদা প্রফেশন হয়ে যাবে।
এটা কি লাভ ম্যারেজ?
হ্যাঁ, লাভ ম্যারেজ।
ওই জন্যই আরো লাভ করছি, জানো তুমি রান্না করতে পারো ভালো, ওকে রান্না করে কম ঢুকতে হবে।
আসলে আমাদের ফুড হ্যাবিটটা আলাদা, ও চাইনিজ, আমি বাঙালি, তো দুজনের ফুড হ্যাবিটটা যেহেতু আলাদা সেই জন্য।
তা ভালো তো, দুই রকম মিক্স মেনু হবে।
একদমই তাই, তো সেই জন্য আর এগুলো করতে আমার ভালোই লাগে।
এমনি কি করো সমৃদ্ধি?
আমরা বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কন্টেন্ট বানাই।
ও, সেই সূত্রে পরিচয়, সেই সূত্রে ভালোবাসা, সেই সূত্রে বিয়ে।
হ্যাঁ
একদমই তাই।
ওকে, শুভ সংকল্প দুজন।
তখন বলতে গেলে জিরোই ছিল। তো তারপরেও আমাকে বসিয়ে তখন যখন আমি ওকে বলেছিলাম যে আমরা এটা নিয়ে ভাবতে পারি, আমরা এগোতে পারি জীবনে, তখন ও আমাকে মানে বসিয়ে একদম ঠান্ডা মাথায় ওর সমস্ত সমস্যাগুলো বলেছিল যে দেখো আমার এই এই অবস্থা, মানে যেটা কখনোই কোনো মেয়ে চাইবে না। তো তারপরে আমি ওকে বললাম যে ঠিক আছে, দুজন মিলে করে নেবো যেটা করবো। সবসময় তো একটা ছেলেই মেয়ের দায়িত্ব নেয় বিয়ে করার পর। তো আমি ভেবেছিলাম যে না ঠিক আছে, আমি না হয় কিছু হোক একটা করে নেবো, দুজন মিলে কিছু না হয় একটা করে নেবো। বাট সেটা আমরা পেরেছি দিদি। যবে থেকে আমরা মানে দুজন মিলে কাজ শুরু করেছি, সেখান থেকে টুকটুক করে এগোতে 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 এখন আমাদের অল ওভার সোশ্যাল মিডিয়ায় 7 মিলিয়ন, 70 লাখের ওপরও ফলোয়ার্স রয়েছে আমাদের।
7 মিলিয়ন ফলোয়ার,
বাহ, ভেরি গুড। তো এখন তো সবে 15-17 দিন, বেশি দিন হয়নি, কিরকম কাটছে পূজা?
দারুণ কাটছে।